বাজার হাট করে আনায় রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে রবিবার, বুঝতেই পারছো, চিকেন বা মাটন কিছু তো থাকবেই। রান্নাটা হতে থাক, উচ্ছে ভাজা হচ্ছে, তারপরে চাল কুমড়োটা হবে। আর একটু সামান্য টুইস্ট দিচ্ছি, চিকেন না মাটন দেখে নাও। ওই দুটো রান্না হয়ে যাওয়ার পরেই যেটা নিয়ে নিয়ে এসেছি ওটা রান্না বসিয়ে দেবে। ওটা এই যে রান্না বসে গেছেও, কাটা বাছা সব কিছু কমপ্লিট, রান্নাও বসে গেল। এখন রান্নাটা মাঝপথে প্রায় হয়েই এসছে, ভালো করে কষাতে হবে। এখনও অবধি সবাই কি গেস করতে পেরেছো কি রান্না হচ্ছে? চলো এখনই শেষ হয়ে যাবে রান্নাটা। এইবার দেখে নাও রবিবারের স্পেশাল মেনু। দুপুরবেলায় জমিয়ে খাওয়া দাওয়া হবে, একটা দিনই ছুটি, এভাবে একটু সেলিব্রেট করি। চলো নেক্সট ডে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।